আসসালামু আলাইকুম। অক্টোবর মাসে প্যারোল হবে এবং অক্টোবর মাসেই টাকা পাবেন প্রতিবন্ধী, বয়স্ক, গর্ভবতী, বিধবা। এতদিন যে ভিডিওগুলো তৈরি করা হয়েছিল তা হয়তো কিছু তথ্য ছিল, কিছু ছিল না, সে নিয়ে ভিডিও তৈরি করেছিলাম। কিন্তু আজকে যে ভিডিওটা তৈরি করতেছি এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। তাই আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন এবং এখানে যে বেল আইকনটি আছে সেটা বাজিয়ে রাখবেন। বেল আইকনটি যদি বাজিয়ে রাখেন তাহলে আপনার কাছে ভিডিওগুলো এই আকারে চলে যাবে, ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আকারে যাবে। তো চলুন এখন তাহলে চলে যাই আমরা মেন ভিডিওতে। যে এক ভাই বলছে যে সারা বছরেই আপনারা টাইম দিয়ে থাকেন। হ্যাঁ ভাই, সারা বছরের টাইম দিয়ে থাকি, কিন্তু সেই টাইমের শেষে একটা নির্দিষ্ট টাইম রয়েছে, সেই টাইমে কিন্তু আপনারা ভাতার টাকাগুলো পান। তবে সেই টাইমটা আর বেশি দিন নয়, টাইম শেষ হয়ে এসেছে এবং আপনাদের যে টাকাগুলো দেওয়ার কথা সে টাকাগুলো পরিশোধ করার জন্য প্রচণ্ড হারে মনে করেন যে একটা চাপও সৃষ্টি হচ্ছে। তো আমি সর্বপ্রথম আপনাদেরকে বলি যে আপনারা মনে করেন যে আমি আসলে হয়তোবা ইউটিউবে খামাখা ভিডিও তৈরি করি, হয়তোবা আমার কোনো পদ পদবি নেই। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই দেখতেছেন যে আমি এখানে একটা লোগো ব্যবহার করেছি, মানবাধিকার খবর প্রেস, আবু তাহের রিপোর্টার, এবং আমার জেলা হচ্ছে দিনাজপুর এবং আমি দিনাজপুর জেলার হচ্ছে একজন প্রতিনিধি। তো ভিউয়ার্স, আমি আমি কিন্তু অনেক জায়গায় প্রবেশ করতে পারি এবং অনেক অফিস থেকে অনেক প্রকার তথ্য নিতে পারি। আপনারা জানেন যে একজন সাংবাদিকের কতটা ক্ষমতা থাকে, কতটা সে তথ্য দিতে পারে। তো চলুন এখন তাহলে কথা না বাড়িয়ে চলে যাই আবার আমাদের মেন ভিডিওতে, এবং আপনারা সাথে থাকলে এই কমেন্টগুলোর মধ্যে আমি কিন্তু অ্যান্সার করব যে আসলে ভাতার টাকাটা আপনাদের কবে হচ্ছে। যে আমার একটা হাত নাই, ভাই বলছিল কয়েকদিন আগে যে ওনার একটা চাকরি লাগবে গভর্নমেন্টের, তো আমি ওনার হচ্ছে যে কমেন্টটা রিপ্লাই করছিলাম, তো যার কারণে উনি আমাকে ধন্যবাদ জানাইছে, ঠিক আছে। তো উনি হচ্ছে সায়েন্সের স্টুডেন্ট ছিলেন। যদি আপনারা ভিডিও দেখতেছেন, কারো যদি সেরকম কোনো ক্ষমতা থাকে ওনাকে একটা চাকরি দেওয়ার, অবশ্যই দিবেন। আমরা মাতৃত্বকালীন ভাতা কবে পাবো? ভিউয়ার্স, আপনার মাতৃত্বকালীন যেই ভাতাটা আমি আপনাদেরকে বলি যে মাতৃত্বকালীন ভাতা কিন্তু প্রতি মাসে আটশো পঞ্চাশ টাকা, আট সরি আটশো টাকা করে দেওয়ার কথা। তো আপনাদের কিন্তু অলরেডি তিন মাস হয়ে গেছে, তো তিন মাস যেহেতু পূর্ণ হয়ে গেছে, তো আপনাদের যেই হচ্ছে গর্ভকালীন ভাতাটা, এই গর্ভকালীন ভাতাটা আপনারা পাবেন হচ্ছে আশা করা যায় অক্টোবর মাসের চব্বিশ তারিখ থেকে শুরু করে পরবর্তী মাসের সাত থেকে আট তারিখের মধ্যে সম্পূর্ণ টাকা আপনারা পেয়ে যাবেন। এবং মাতৃত্বকালীন ভাতা কি পাবো? হ্যাঁ, ইনশাআল্লাহ মাতৃত্বকালীন ভাতা চালু রয়েছে। শেখ হাসিনা সরকার গরিবের ভাতা করেছে, উপকার করেছে, যে সরকারই আসুক এটা তো দেওয়া উচিত। জি ভিউয়ার্স, আপনার কথায় যুক্তি রয়েছে এবং গুরুত্বপূর্ণ একটা কমেন্ট যে আপনাদের যেই ভাতার টাকাগুলো এগুলো চালু রয়েছে এবং আপনারা টাকাগুলো পেয়ে যাবেন। পাঁচ হাজার টাকা দেওয়া হোক, আমিও একমত আপনাদের সাথে। হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের ভাতার টাকা বন্ধ হবে না, তবে ভাতার টাকা বৃদ্ধি করা হবে। তবে মনে হয় পাঁচ হাজার টাকা পাবেন না বা পেতেও পারেন। Thanks ভাইয়া, অনেক গরিব তো এই কারণে জানার প্রয়োজন ছিল, আপনি জানিয়ে অনেক উপকার করলেন যে প্রতিবন্ধী তার চিকিৎসার জন্য টাকা প্রয়োজন, ঠিক আছে। তো আপনারা অনেকেই বলেন যে আসলে আমার এই ভিডিওগুলো নাকি গুরুত্বপূর্ণ না, তো অনেকের উপকারে আসে এবং উনি বলছে যে ময়মনসিংহ থেকে বলছি, তো নাইস নাইস, অনেকজনের নাইস বলছে। এবং প্রতিবন্ধী ভাতার টাকা বাড়ানো খুবই দরকার, এটার প্রশ্নের উত্তর দিয়ে দিছি। আর ভালো লাগছে না ভাই, খুব কষ্টে আছি, ভিডিও দেখে কি দেখবো ভাই? তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে সর্বপ্রথম বলি যে আসলে আপনারা দেখেন যে ভিডিও দেখে আপনারা কিন্তু টাকা কিন্তু কখনোই পাবেন না। যে আপনি আমার ভিডিও দেখতেছেন এর বিনিময়ে টাকা পাবেন, জাস্ট এখানে নিউজগুলো জানিয়ে দেওয়া হয়। আমি ইচ্ছা করলে আরও অনেক রকম নিউজ দিতে পারি। যে আমি আপনাদেরকে আমার পরিচয়টা দিলাম সর্বপ্রথম, যে আমি মানবাধিকার খবরের একজন হচ্ছে সাংবাদিক, দিনাজপুর জেলা প্রতিনিধি। কিন্তু আমি আসলে কেন তৃণমূল নিয়ে কাজ করতেছি, অর্থাৎ ছিন্নমূলের মানুষদেরকে নিয়ে, যে এদেরকে নিয়ে অনেকজনই কিন্তু ভাবে না, ঠিক আছে? তো এদেরকে নিয়ে ভাবার অনেকটা কারণ রয়েছে। তো আমি পরবর্তীতে আপনাদেরকে সেগুলো নিয়ে আলোচনা করি। যে আপনার কাছে একটা অনুরোধ ভাই, নগদে টাকা ছাড়বে কি না কালকেই বলবেন। হ্যাঁ ভিউয়ার্স, আপনি যেহেতু আজকে বলতে বলছেন, আমি বলতেছি হ্যাঁ নগদে টাকা ছাড়বে। তো তার সাথে আমি আপনাদেরকে বলি যে আসলে যারা ভাতার টাকার জন্য অপেক্ষা করতেছেন তাদের জন্য সুখবর হলো যে আমি কয়েকদিন আগে একটা ভিডিও তৈরি করেছিলাম যে আসলে পাঁচ তারিখে হয়তোবা প্যারোলের চিঠি আসবে, পনেরো তারিখের মধ্যে প্যারোল কমপ্লিট করা হবে। হ্যাঁ ভিউয়ার্স, এটাই হচ্ছে যে মেন কথা, যে হয়তোবা যেই মাস চলতেছে অক্টোবর মাস, অক্টোবর মাসে একুশ তারিখের মধ্যে প্যারোলের সমস্ত কার্যক্রম শেষ করা হবে। আমি আপনাদের কাছ থেকে সাত দিন বাড়াই নিলাম এই জন্য যে আসলে সামনে দুর্গাপূজা রয়েছে, তো দুর্গাপূজার ছুটি মোট থাকতেছে হচ্ছে আপনাদের তিন দিন। তো এই তিন দিন থাকার জন্য আমি আপনাদেরকে বললাম যে আসলে হয়তো একুশ তারিখ লাস্ট ডেট দেওয়া হতে পারে। তো সেই অনুযায়ী প্যারোলের চিঠিগুলো কিন্তু খুব দ্রুত আসবে এবং প্যারোলগুলো এবার খুব দ্রুত করতে হবে। আর এবার প্যারোল করতে খুব সুবিধা হবে যে অলরেডি লাইভ ভেরিফিকেশন প্রায় শেষের দিকে, যে আসলে কতজন ভাতাভোগী মারা গেল, কতজন বেঁচে রয়েছে, জাস্ট শুধু এবার নাম, ফোন নাম্বার এবং কত মাসে টাকা পাবে এবং হচ্ছে এনআইডি নাম্বারগুলো অ্যাড করে দিবে। এটুকু দিলেই এবার মনে করেন যে প্যারোল কমপ্লিট। এবার আর প্যারোলের অতটা ঝামেলা নাই। আশা করি যে আপনাদের টাকাগুলো খুব দ্রুত পরিশোধ করা হবে। যে আপনারা হয়তো চলতি মাসের চব্বিশ তারিখ থেকে শুরু করে সামনে মাসের আট তারিখের মধ্যে আপনাদের সমস্ত টাকা পেয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমি যেভাবে সাবস্ক্রাইব করতে বললাম আমার চ্যানেলটি, সেভাবে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক গ্রুপে জয়েন হয়ে নেবেন। ধন্যবাদ।